অজানা জন্তুর আতঙ্ক এখনও তিরোল জুড়ে, বন দপ্তর এবং প্রশাসনের ভূমিকায় ক্ষোভ। আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলে তিরোল বাজার এলাকায় পালপাড়ায় সাধারণ মানুষের মধ্যে এখনও বাঘ বা অজানা জন্তুর আতঙ্ক গ্রাস করে রয়েছে। দেয়াল জুড়ে রক্তের ছোপ, কোনো কেমিক্যাল নয়, রক্তই, জানালেন এলাকার মানুষজনই। বলছেন, ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে সংসার, তাদের স্কুলে পাঠাতেও ভয় লাগছে। রাত নামলেই আতঙ্কে ভুগতে হচ্ছে। তিরোলের প্রসিদ্ধ খ্যাপাকালী মায়ের মন্দিরের পাশেই একটি দেয়ালের বিভিন্ন জায়গায় রক্তের ছোপ। কিছু দূরে পালপাড়ায় যেখানে গভীর জঙ্গল, সেখানেই কয়েকটি জায়গায় অজানা জন্তুর পায়ের ছাপ। বন দপ্তরের পক্ষ থেকে কয়েকটি জায়গায় খাঁচা বসিয়ে টোপ দিয়ে রাখা থাকলেও এলাকার মানুষের অভিমত, যেখানে খাঁচা রাখার দরকার সেখানেই খাঁচা রাখেনি আরামবাগের বন দপ্তর। গভীর জঙ্গলে কোথাও লুকিয়ে রয়েছে কিনা সেই অজানা জন্তু বা বাঘ, সেই নিয়ে অনুসন্ধান করার নাকি চেষ্টাও করেনি আরামবাগের বন দপ্তর। শোনাবো কি বলছেন সাধারণ মানুষ। তিরোল থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
এখানে জন্তু দিয়েছে। এটা বলতে
হ্যাঁ বলুন, খাঁচার জন্য কী নালিশ আছে?
খাঁচাটা বলতে খাঁচাটা আমাদের ঠিক জায়গায় বসানো হয়নি।
হ্যাঁ।
খাঁচাটা আমাদের যেখানটা মানে জন্তুরা যাতায়াত করছে সে মানে মেন ড্রেনেতে বসানোর কথা, তার জায়গায় খাঁচাটা আমাদের পুকুর পাড়ে বসিয়ে দিয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
বন দপ্তর বলছে, আপনারা ফোন করেছিলাম, বললো আপনারা তাহলে আপনাদের জায়গা মতো বসিয়ে নিন এখান থেকে।
আচ্ছা, আজকে নতুন করে বন দপ্তর আসছিল নাকি?
না না না, আসেনি আজকে, আজকে কেউ আসেনি।
আজকে আসে না। আপনারা কতটা আতঙ্কে রয়েছেন, এই এলাকাবাসীটা কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো রয়েছে, একটা স্বাভাবিক থাকবে, একটা জন্তু বেরিয়েছে, যাই হোক জন্তু বেরোক, তা একটা তো মানুষ সবাই আতঙ্ক আছে। আমরা তো পাশের বাড়িতেই আতঙ্ক আমরা আছি, আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া স্কুল যায়, একটা আতঙ্কের মধ্যেই তো স্যার দিয়ে আসতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে, এইসব সমস্যা তো রয়েই গেছে।
হুম। সন্ধ্যের পর
সন্ধ্যের পর তো বাড়ি থেকে বেরোতেই যাচ্ছে, পাওয়া যাচ্ছে না।
একদমই।
না, বাড়ি থেকে আমরা যদি বেরোচ্ছি, মেয়ে ছেলেটাকে ভয় বেরোচ্ছে না বাড়ি থেকে, এখানে এই সব মানে পরিস্থিতির জন্যে।
প্রশাসনের তরফ থেকে কেউ আসছিল?
প্রশাসন বলতে আপনার পুলিশ এসেছিলো কালকে, এসে দেখে গেল।
পুলিশ? হুম।
পুলিশ দেখে এসে মানে বললো বন দপ্তরকে আমাদের বলা যা করা বলা হয়েছে, কিন্তু বন দপ্তর এসে তো কালকে একবার রাত্রে এসে খাঁচাটা এখানেই ফিট করে দিয়ে গেছে।
হুম।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে, আর এখান থেকে খাঁচা কিছুই হয় না, এখানে বসানোই আছে।
হুম।
আর আমাদেরকে বলছে আপনারা ওখানে বসিয়ে দিন, ওখানে যেখানে বসাবার প্রয়োজন হয় বসিয়ে দিন।
বন দপ্তরের কাজে কতটা সন্তুষ্ট হয়েছেন আপনারা?
আমরা কিছুই সন্তুষ্ট হয়নি।
মানে আদৌ?
না না, বন দপ্তর আমাদেরকে সহযোগিতা কিছু করছে না। বলছে আপনারা যদি প্রয়োজন হয় খাঁচাটা এখান থেকে নিয়ে যেয়ে ওখানে বসান, যদি আপনাদের এখানটা ইচ্ছা মতো হবে বসান, এটা বলছে আর কি।
হুম, আচ্ছা, তারা সহযোগিতা মানে সেরকমভাবে সহযোগিতা করছে না একদম।
না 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 না, আসেও না, আজকে সারাদিন আসে না। একবার ফোন করা হয়েছিল আমাদের এখানে, ওই তারকনাথ চন্দ্র বলে এখানে আমাদের পাশে বাড়ি একজন ফোন করেছিল, বললো আপনারা খেতে দিন মুরগিটাকে, আর আপনাদের প্রয়োজন মতো জায়গা আপনারা বসিয়ে নিন।
হুম হুম, মানে ওনারা আসছেন না, আপনাদেরকে করে নিয়ে আর।
না না না, আমাদের প্রতিনিধি বলছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
এই চাইছি যে প্রশাসন থেকে একটা ব্যবস্থা নিয়ে, মানে এইভাবে তো আর চলে না, মানে একটা ব্যবস্থা নিয়ে যেন যাদের মানে জন্তুটা ধরা পড়ুক কি যাই হোক একটা ব্যবস্থা নিয়ে।
যাই হোক, জন্তু যাই হোক, বাঘ না হোক, যাই হোক,
হ্যাঁ, যাই হোক বাঘ জন্তু হোক, মানে যেন ধরা পড়ুক, যে একটা মানুষ যেন আতঙ্কগ্রস্ত না হয়, যে মানুষ একটা সুবিচার চাইছে যে এটাই হোক।
বন দপ্তর তো ইচ্ছা করলে জন্তুটা ধরতেই পারে,
ধরতে পারে, কিন্তু তাদের তো সেরকম মানে সেরকম না কোনো, মানে তাদের এও নাই, মানে ইচ্ছা নাই বললে নয়, হয়তো চেষ্টা করছে, কিন্তু সেরকমভাবে চেষ্টা কিছু করছে না।
সে সদিচ্ছা নাই ততটা।
না না, সেভাবে চেষ্টা করে না।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অমল পাল, আমার এই স্থানে এখানেই বাড়ি, পালপাড়া, তিরোল পালপাড়াতেই বাড়ি, আমার পাশেই বাড়ি।
ধন্যবাদ।
যদি কালকে বলা হলো যে আপনারা খাঁচাটা ওখানে বসান, খাঁচা এখানে বসিয়ে দিয়ে চলে গেছে, মুরগি কি খাচ্ছে না খাচ্ছে।
দেখতে পাচ্ছেন এই খাঁচা বসিয়ে দিয়ে গেছে, মুরগি কি খাচ্ছে না খাচ্ছে সেসব ইয়ে নেই। প্রশাসনের একদমই, প্রশাসনের উপরে আস্থা কতটা জানি না। তো মানুষ আতঙ্কে রয়েছে, গ্রামবাসী আতঙ্কে রয়েছে, এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছে, সাধারণ মানুষের একটা ক্ষোভ বাড়ছে বন দপ্তরের উপরে, যে বন দপ্তর ঠিক মতন কাজ করছে না। সদিচ্ছা দেখালেও কিন্তু যদি চেষ্টা করে নিশ্চয় বন দপ্তর ধরতে পারবে।
খাঁচাটাকে এখন উল্টো জায়গায় বসিয়ে দিয়ে চলে গেছে, জানবে তার উল্টো দিকে খাঁচা।
এলাকার বাসিন্দারা এখানে আছেন, দেখতে পাচ্ছেন।
বন দপ্তরকে ফোন কর, বলে আমরা আমাদের বন দপ্তরকে ফোন কর।
হ্যাঁ,
এই যে এই যে পায়ে দাগ গোটাটা, এই যে যেগুলো দাগ মারা আছে, এই যে এই যে আপনারা এখানে আসুন, এখানে ভালো বুঝতে পারবেন। এই এই যে এই যে এগুলো, এই যে এইগুলো সব,
দেখতেই পাচ্ছেন এই যে পায়ের দাগ দেখাচ্ছে,
এই যে এই যে এই যে এগুলো সব সব পায়ের দাগ।
এই যে একটা, এবং এই যে স্টেপ, এই একটা স্টেপ,
দেখো না, আরে হ্যাঁ তুই
এই যে পরকে পর গ্রামের মানুষ, গ্রামবাসীরা একটা করে লাঠি গেড়ে রেখে দিয়েছে দেখাবার জন্য, বন দপ্তরকে দেখাবার জন্য যে নতুন করে আজকে এই দাগগুলো দেখা গেছে এবং দেখাচ্ছেন এই এলাকারই বাসিন্দার অমল পাল, দেখাচ্ছেন যে নতুন করে কি পরিস্থিতি হয়েছে আজকে এবং আতঙ্ক একটা আছে। এই যে দেখতে পাচ্ছেন নতুন করে এই দাগ,
এই বরাবর আছে, এই এখানে একবার, এই।
লাঠি গাড়া রয়েছে।
সোজাসুজি এটা দিই। আর এই খাঁচা এখানে
এবং খাঁচা রেখে গেছে এই জায়গাতে।
খাঁচা রেখে গেছে বন দপ্তর থেকে।
হ্যাঁ, এই খাঁচা সম্বন্ধে আপনাদের কি নালিশ আছে, কি অভিযোগ আছে? খাঁচাটা ঠিক জায়গায়?
খাঁচাটা ঠিক জায়গায় বসানো হয়নি, খাঁচা ঠিক জায়গায় বসানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
খাঁচা আমরা বন দপ্তরকে বলেছিলাম এরকম রাস্তা এখানে মানে মেন রাস্তা হচ্ছে এইটা দিয়ে, মানে পুকুর পাড়ে নয়।
হুম,
যার জন্য আমরা বলেছিলাম যে খাঁচাটাকে আপনারা এইখানে বসান, বলছে আপনারা বসিয়ে নিন, আমরা মানে।
পাশেতেই বাড়ি আছে, দেখতেই পাচ্ছেন জনবসতি এলাকা, বাচ্চা বাচ্চা ছেলে আছে, বাড়ি মানুষজন আছে, সকলেই আছে।
হ্যাঁ, বাচ্চা ছেলে আছে বাড়িতে,
তাদের একটা আতঙ্কে রয়েছে, তারা একটা ভয়ে রয়েছে যে এত বড় একটা জঙ্গল আছে এবং এই জঙ্গলে যদি কোনো জন্তু লুকিয়ে থাকে তারা এখান থেকে দিনের বেলাও বুঝতে পারবে না, রাতে তো ভয় লাগবে, আতঙ্ক তো থাকবেই। কারণ তারা
বাছুরের একটা মাথা ছিল সেটাও উধাও হয়ে গেছে।
কালকে যে বাছুরের মাথাটি জল থেকে তুলে দিল সেই মাথাটি তারা তুলে রেখেছিল, বন দপ্তরের সামনেই তোলা হয়েছিল, কিন্তু সেটাও আজকে নেই, নতুন করে সেটাও আজকে উধাও হয়ে গেছে। এটা তো একটা আরও আতঙ্ক বাড়ছে যে আবারও আজকে নতুন করে এসেছে, পায়ের দাগ আছে নতুন করে। এবং যেই জায়গায় খাঁচা রেখে দিয়ে গেছে, একটি খাঁচা মাত্র রেখে দিয়ে গেছে এই এলাকাটার মধ্যে, যেখানকার মানুষ বলছে যে এখানে আরও কমসে কম দুটো কি তিনটে চারটে খাঁচা বাড়ানোর দরকার আছে।
আরও খাঁচার দরকার,
এবং যে জায়গা দিয়ে যাতায়াত করছে, যেদিকে তার বিচরণ করছে, সেই জায়গায় খাঁচাটা রাখলে বন দপ্তর ভালো করতো।
সেই জায়গায় খাঁচাটা না রেখে
বন দপ্তর কোনো কর্ণপাত করছে না। তারা বলে গেছে রাত্রেবেলা পাহারার জন্য এখানেতে সাধারণ মানুষ বাসিন্দারা দাবি করেছিল, তারা বলেছে তোমরা নিজেদের মতন করে পাহারা দাও, বন দপ্তর পাহারা দিতে আসবে না। এই হচ্ছে এখানকার পরিস্থিতি। আতঙ্কে রয়েছে মানুষ, ক্ষোভে ফুটছে। দেখুন পুরোটা দেখাবার চেষ্টা করছি। এই এলাকা দিয়ে যাতায়াত করছে, এই যে একটা দেখতে পাচ্ছেন লালা, এই নালা দিয়ে যাতায়াত করছে এবং বন দপ্তর রেখে দিয়ে গেছে ওই পুকুরের পাড়েতে খাঁচা, এবং এইদিকে খাঁচা রাখার কথা বলছে গ্রামবাসীরা, দাবি করছে যে এখানে খাঁচা আরও দুখানা খাঁচি দেওয়া হোক। এই রাস্তায় যাতায়াত করছে এবং পায়ের দাগ আজকে নতুন করে পাওয়া গেছে। গ্রামবাসীদের অভিযোগ, এই যে জঙ্গল, এই জঙ্গলেই সম্ভবত ওই হিংস্র জন্তু বাঘ বা অন্য যে কোনো জন্তু এই জঙ্গলেই আশ্রয় নিয়েছে এবং প্রতিদিন সন্ধ্যার পর এদিকে যাতায়াত করে, ঘোরাফেরা করে সম্ভবত।
জঙ্গলে ঢুকে আছে,
যদিও সাধারণ মানুষের চোখে পড়েনি বা সাধারণ মানুষ চোখে না পড়ারই কথা, কারণ সন্ধ্যা হওয়ার আগেই এলাকা শুনশান হয়ে যায়, যে যার ঘরের মধ্যে ঢুকে তারা খিল দরজা এঁটে দেয়। এখনই দেখতে পাচ্ছেন দুপুরবেলা ঘরে খিল দরজা আঁটা, তো এলাকায় আবার হয়তো সন্ধে ঘনিয়ে আসছে, সকলেই খিল দরজা এঁটে দিচ্ছে। এবং যে জঙ্গলের যা পরিস্থিতি, সত্যিই যদি কোনো বড় হিংস্র জন্তু থাকে এই জঙ্গলের ভিতরে, কেউই খুঁজে পাবে না, গ্রামবাসীদের পক্ষে মোটেই সম্ভব নয়। বন দপ্তর যদি সদিচ্ছা দেখায় এই জঙ্গল পরিষ্কার করে বা এই জঙ্গলকে হুলিয়া করে, নিশ্চয়ই তারা চেষ্টা করলে নিশ্চয়ই পারবে। আমরা আরামবাগ টাইমসের পক্ষ থেকে বন দপ্তরকেও বা প্রশাসনকে অনুরোধ করব, যেমন এই এলাকায় যে আতঙ্কের একটা সৃষ্টি হয়েছে, বাঘ না হোক যে কোনো জন্তু একটা হয়তো আছে, সাধারণ মানুষের কথায়, এই এলাকার বাসিন্দাদের কথায় যে কোনো জন্তু একটা আছে। তো বন দপ্তর এবং প্রশাসন তাদের সদিচ্ছার মাধ্যমে খুব তাড়াতাড়ি যেন এটাকে একটা ধরার ব্যবস্থা করে, বন্দোবস্ত করে। কারণ এলাকার মানুষ খুবই আতঙ্কিত রয়েছে। এলাকার ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা তারা স্কুলে যাচ্ছে, খুব আতঙ্কে যাচ্ছে এবং বিকাল গড়িয়ে গেলে, সন্ধ্যা আসলে আর কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না। গ্রাম্য পরিবেশে যেটা সাধারণ মানুষ এরা এদিক ওদিক এদের বাড়ি ওদের বাড়ি যায়, সেটাও একেবারেই যেতে পারছে না, প্রায় বন্ধ হয়ে গেছে। আতঙ্কে একটা সৃষ্টি হচ্ছে। যে দেখতে পাচ্ছেন যে একটা বন, এই বনের পরিস্থিতিতে মানুষের একটা বিশ্বাস যে এই বনের মধ্যেই ওই জন্তু লুকিয়ে আছে এবং রাত্রি হলে বা সন্ধ্যার পর তারা সে বেরোচ্ছে। দেখুন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই হচ্ছে তিরোলের কালী মন্দির এবং এই কালী মন্দিরের কাছে একেবারে লাগোয়া এই যে এখানে রক্তের দাগ দেখা গেছে। অনেকেরই ধারণা আদৌ বাঘ কিনা জানি না, আদৌ কোনো জন্তু কিনা জানি না। অনেকেই বলছে চোখে পড়ে না, কোনোদিনই দেখতে পাই না আমরা, কিন্তু একটা রক্তের দাগ আছে, দেখেছে সকলেই। একদম। সম্মানীয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে সেই দাগ, এখনও আতঙ্কে রয়েছে তিরোল পঞ্চায়েতে সাধারণ মানুষ বা গ্রামবাসীরা। দেখতে পাচ্ছেন এই যে রক্তের দাগ, যেখানে বাঘের ভয় রয়েছে বলছে, কিন্তু বাঘ আছে কিনা সেটা এখনও কারোর চোখে পড়ে না, কিন্তু রক্তের দাগ রয়েছে। কুকুর বা ছাগল বা হাঁস মুরগি ধরে খেয়েছে সেরকম রয়েছে এবং দেখা যাচ্ছে যে যেই দিকে ধরেছে বা যেই জায়গাতে ধরেছে সেই জায়গাতে একটা রক্তের দাগ হয়ে রয়েছে। চারিদিকটা দেখুন, সাধারণ মানুষ একটা আতঙ্কে রয়েছে এখনো, এবং এখানে বন দপ্তরের তরফ থেকে খাঁচা দিয়ে গেছে ধরার জন্য, সেটাও দেখাবো। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। এবং এখানে মানুষ কতটা আতঙ্কিত রয়েছে এবং বন দপ্তর কী আশ্বাস দিয়েছে, মানুষ কতটা ক্ষোভ বিক্ষোভের মধ্যে রয়েছে সেই জায়গা আমরা দেখাবো। চলুন, এখানে খাঁচা আছে দেখুন, সেই খাঁচা, এবং খাঁচার ভিতরে রাখা আছে বাঘের টোপ হিসাবে মুরগি। খাঁচার ভিতরে রাখা আছে বাঘের টোপ হিসেবে মুরগি খাঁচার ভিতরেতেই। এই চ।
তাই
আবার এই যে আজকে যে পায়ের দাগটা এই নতুন করে হয়েছে, এই পায়ের দাগটা আজকে নতুন, এইটা কালকে থাকে না, এইটা দিয়ে গেছে আজকে, এই যে ওইটাতে পেরিয়েছে, এইখানটাতে আজকে
আজ নতুন বন দপ্তর 50-60 হাজার টাকা বেতন নিচ্ছে, তারা কি কাজ করছে?
এটা ওগুলো ফেলবো না, আজকে আজকে এইটাতে বেরিয়েছে, মানে এই মালটা আজকে এইটা দিয়ে গেছে, এইটা দিয়ে এসছে।
ওই যে বড় বড় থাবা, এই বড় বড় থাবাটা,
আর এইখানে আপনার বাছুরের মাথাটা এইখানে তোলা ছিল,
ওই যে থাবাটা দেখতে পাচ্ছেন? ওই যে থাবাটা, ওই যে নম্বর থাবাটা, ওই থাবাটা।
এইখানটাতে আমরা বাছুরের মাথাটা তুলে রেখেছিলাম
হ্যাঁ,
এই জায়গাতে, কিন্তু আজকে নাই। আমরা এই দিকটা অনেকটা খুঁজে দেখেছি, এখানে আজকে নাই। এইখানটাতে মালটা ছিল তোলা, এইখানে বাছুরের মাত্রা ছিল।
এখানে দেন। কিন্তু এখানে যে জঙ্গল যা পরিস্থিতি আছে, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় লুকিয়ে থাকলে আপনারা তো বুঝতেও পারবেন না।
প্রচুর জঙ্গল, কিচ্ছু বুঝতে পারবে না যে এখানে পুরো এক জঙ্গল, এই পুকুরটা পাড়টা পুরোটা জঙ্গল, এখানটা জঙ্গল, এই পুকুরের পাড়টা গোটাটা জঙ্গল।
হ্যাঁ, এলাকার টোটালটাই জঙ্গল। যদি যে কোনো জন্তু, শুধু বাঘ না হলেও যে কোনো জন্তু যদি লুকিয়ে থাকে কিছুই তো বুঝতেই পারবেন আপনারা।
না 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 না, কিছু ধরা অসম্ভব।
হ্যাঁ, এই জঙ্গল কাদের?
এই জঙ্গল এখানকার স্থানীয়, মানে আমাদের এ নয়, এটা এইখানকারই একজন বাসিন্দা আছে, তারা এখানে উঠে চলে গেছে, তাদেরই পুকুর এটা।
কিন্তু এই জঙ্গল পরিষ্কার করানো হয়নি।
না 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 না, কোনোদিন পরিষ্কার হয় না।
হ্যাঁ, আপনারা কি এই জঙ্গলটা পরিষ্কার করাতে চাইছেন না? না যদি
পরিষ্কার করাতে চাইবো না কেন, আমারও তো ইচ্ছা পরিষ্কার হোক, সব জঙ্গল বন জঙ্গল পরিষ্কার হোক, সবাই তো চাইছে যে পরিষ্কার হোক, কিন্তু পরিষ্কার করা কেউ নাই। মানে আগে 100 দিনের কাজে পরিষ্কার হতো, এখন 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, আর এখন কাজও হয়ে গেছে।
হ্যাঁ, বন দপ্তর এই জঙ্গলটাকে হুলিয়া করেছে, দেখেছে?
না না না, আসেনি ওরা, জাস্ট এইখানে বাছুরের মাথা ছিল, এইখানে পর্যন্ত এসেছে, এইটা দেখি এখান থেকে গেছে, আর এইদিকে যায় না বন দপ্তর কিছু।
আচ্ছা
আমরা বলেছিলাম বনটাকে একবারে যে করে বম চার্জ করে দেখা হোক, কিন্তু ওরা সব দিকে নাই, কিছু কিছু বলতেও চায় না, কিছু বলেও না, বলে আমরা যেটুকু করা করে দিয়ে যাচ্ছি, বাস এই বলতে গেছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আরামবাগ টাইমসের যে দর্শক সকলকে দেখাই যে এই যে বনের এলাকার যে বনের পরিস্থিতি আছে, এখানে যদি দিনের বেলাও কোনো ভয়ঙ্কর জন্তু এখানে লুকিয়ে থাকে কেউই দেখতে পাবে না, কেউই দেখতে পাবে না।
দেখান হ্যাঁ, বন জঙ্গলটা দেখান।
যে পরিস্থিতি ভয়ঙ্কর একটা জঙ্গলের মতন হয়ে রয়েছে, দেখা যাচ্ছে এখানে একটু বাঁশবন, কিন্তু এখানে বাঁশ নয়। এখানকার এলাকার বাসিন্দার অমলবাবু বললেন যেখানে অনেকখানা এলাকা একটা পুকুরের পাড় পুরো টোটালটাই জঙ্গল, এবং যদি জঙ্গলের মাঝখানে কোনো যদি ভয়ঙ্কর জন্তুও থাকে সেটাও কিন্তু কেউ দেখতে পাবে না। এবং বন দপ্তরকে কালকে অনুরোধ করেছিল যে বম চার্জ করা হোক বা এই বনটাকে পুরো ঘিরে ফেলা হোক, বন দপ্তর কোনো কর্ণপাত করে না। তারা বলে গেছে আমাদের মতন আমরা কাজ করছি, এরপরের ব্যাপার আপনারা বুঝে নিন। ক্ষোভ বাড়ছে বন দপ্তরের উপরে। এই এলাকার বাসিন্দারা তারা একটা ক্ষোভে ফুঁসছেন এবং অনেকেই বলছে যে 40,000 50,000 টাকা করে মাইনে পাবে, কিন্তু তারা কাজ করছে না। এবং কালকে এখানে যে বাছুরের মাথাটি রাখা ছিল, জল থেকে তুলে রেখেছিল, সেটা আজকে আবার নেয়, সেটাও নতুন করে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে আজকেও আবার নতুন করে এই জায়গা দিয়ে যাতায়াত করেছে দেখা গেছে এবং দেখাচ্ছে পায়ের পাঁচ আছে, এই যে নতুন করে পাঁচ আছে। না অন্য কিছু দেখেছেন আপনারা কিছু?
আমরা কোনো কিছু দেখি না, আতঙ্ক
কিন্তু আতঙ্ক আছেন।
আতঙ্ক তো থাকবো, গ্রামে বাস করছি, বনের ধারে বাস করছি, আতঙ্ক থাকবো না?
বাস করছি বনের মধ্যে, সবার একটা আতঙ্ক তো হবেই।
আতঙ্ক তো থাকবো।
এখনই তো দেখতে পাচ্ছি মানে এই পাড়াটা পুরো মানে ফাঁকা হয়ে গেছে, মানে বাড়িতে আশেপাশে কেউ নেই, একদমই পুরো ফাঁকা আছে।
না না, দুপুরবেলা একটু সব ক্রিয়েটার করবে।
দুপুরবেলা তো সেই জন্য গ্রামের বাড়ি, কিন্তু আতঙ্ক আছে তো। আমাদের বাড়ির কয়েকটা বাড়ির পরেতেই তো পায়ের থাবা আমরা দেখেছি। এবার দেখুন জন্তুটা তো
হ্যাঁ
জন্তুটা তো চোখে দেখি না।
বাঘ না হলেও কিছু তো একটা। এবার গ্রাম এত বন, স্কুলে বাচ্চারা যায়, গ্রামের মানুষের গরু ছাগল সব কিছু আছে, তার তো একটা ভয় আছেই বলুন না।
হ্যাঁ
একটা প্রাণ চলে গেলেই তো অনেক ক্ষতি।
কালকে তো এসব দেখে খুব তো লোকজন আসা যাওয়া হচ্ছিল,
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নিরাপত্তা, যাতে পশুটাকে ধরা পড়ে, আর আমরা যাতে সবাই মানে সারা গ্রাম আশপাশ সবাই যাতে নিরাপত্তায় থাকে।
প্রশাসন মানে পুলিশ প্রশাসন এবং বন দপ্তর কতটা সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে আপনাদেরকে?
দেখুন সেটা তো আমাদের ছেলেরা বলতে পারবে, তারা তো এসে ওদের সাথে কথা বলছে তো।
প্রশাসনের কাছে কি দাবি রাখছেন যে আপনারা যে পশুটিকে ধরো,
আমরা নিরাপত্তা, যাতে পশুটিকে ধরা পড়ে এবং গ্রামের মানুষ আশপাশের মানুষ সবাই যাতে ভালোতে নিরাপত্তাতে থাকে, সেটা আমরা চাইছি।
যাতে এগুলো ধরতে পারেন।
সেটাই চাইছেন প্রশাসনের কাছে বা বন দপ্তরের কাছে আপনার এটা
হ্যাঁ, বন দপ্তরের কাছে অবশ্যই, পুলিশ প্রশাসনের কাছেও চাইছি, বন দপ্তরের কাছেও চাইছি যে যাতে সবাই প্রোটেকশনে থাকে।
বন দপ্তর থেকেও তো সব কাল ওইটাই তো বলেছে,
প্রোটেকশন থাকে।
কেননা গ্রামের মানুষের তো জীবিকা এইসব গরু বাছুর, আপনার কি বলে ছাগল, এবার যারই একটা ক্ষতি হবে তারই তো প্রচুর ক্ষতি। বাচ্চারা স্কুলে যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা।
মায়েরা দিয়ে আসছে নিয়ে আসছে, সবাইকে একটা আতঙ্ক ভয়েতেই তো করছে।
সন্ধ্যের পর তো আরও আতঙ্ক বেড়ে যায়।
আরও যে এই ইয়েটা আমরা ভালো ছিল, এখন তো একটা আতঙ্ক ঢুকে গেছে মনেতে।
সন্ধ্যের পর আতঙ্ক মানে প্রচণ্ড আতঙ্ক। বা বাচ্চারা স্কুলে যেতে চাইছে না ভয়েতে। আর সন্ধ্যের পর তো আপনার দেখুন না পুরো জঙ্গল, এবার সবাই তো রাস্তা চললেই মনে হচ্ছে এই বোধহয় কিছু এলো, এই বোধহয় কিছু এলো।
সন্ধ্যের পর কি এলাকা পুরো শুনশান হয়ে যায়, সব বাড়ির ভিতরে প্রবেশ?
না না না, অতটা না, কি গ্রামের মানুষ তো বলুন না, দরকার তো যেতেই হচ্ছে।
অতটা না, যার যেখানে দরকার বাড়িতে যেতেই হবে, বাড়িতে বসে থাকলে।
সারাদিন কৃষিতে মাঠেতে কাজ করছে, এবার সন্ধ্যের পর তো তাদেরকে দোকান বাজার যেতেই হচ্ছে।
কি নাম আপনার দিদি?
আমার নাম মিনতি মিত্র।
আপনার নাম দিদি?
রূপা পাখিরা।
আপনার নাম?
মল্লিকা পাখিরা।
সকলে এখানেই বাড়ি সকলেই, তাই তো?
আমাদের ওই তো সব বাড়ি, পাশাপাশি সব বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশেই তো ঘটনাটা ঘটেছে।
একদম।
ওই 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 দূরে একটু হয়েছে,
আমরা কালী মন্দিরেও গিয়েছিলাম দেখতে।
কালী মন্দিরে তো একদম মানে রক্তাক্ত অবস্থা।
রক্তের ছাপ ভর্তি।
রক্ত, হ্যাঁ একদম দেয়ালে তো আপনি তো এখনো গেলেও দেখতে পাবেন যে রক্তে ভর্তি হয়ে আছে। এবং পশুটা তো সিসি ফুটেজে ধরা পড়েছে, যে একদম ধরা পড়েনি, ওই পশুটা তো দেখে মনেই হচ্ছে বাঘ সিংহ, কিন্তু তা তো হ্যাঁ,
আচ্ছা,
আমরা তো কথাবার্তা বলিনি,
বলা খুব মুশকিল, কেননা এখানে বন তো প্রচুর, প্রচুর বন, গ্রামে প্রচুর জায়গা খালি পড়ে, প্রচুর বন খালি পড়ে।
একদিকে বেরোচ্ছে একদিকে চলে যাচ্ছে, কোন দিকে বসবে?
এবার ধরুন পুরোটাকে ধরা, এখন গ্রামে চাষে ভর্তি, আপনার জমিতে ধান টানে ভর্তি হয়ে আছে, এবার সেখানেতে তো বলা খুব মুশকিল না।
আর সেই জন্তু
যে গ্রামে আছেন আবার পাশের গ্রামে চলে গেছে, সেটাও তো বলা খুব মুশকিল, কেন সেটা তো চাক্ষুষ কেউ চোখে দেখেনি, যা আনুমানিক, একদম সবটাই আনুমানিক।
একদমই তাই, সবটাই আনুমানিক হচ্ছে। কিন্তু একটা দেখা যাচ্ছে যে কিছু একটা জন্তু আছে,
কিছু একটা জন্তু আছে, এই যে গরুর মাথাটা যে পড়ে আছে, পায়ের থাবাগুলো যে রয়েছে,
কিছু একটা, হ্যাঁ কিছু একটা আছে।
কিন্তু মাথাটা আজকাল নেই, সেটাও খেয়ে নিচ্ছে বলছে,
সেটাও নাই খেয়ে
সেটাও
সেটা আজকাল নেই,
না
হ্যাঁ না, আজকে আর আমি খবরটা জানি না,
সেটা নাই।
না আজকে বলতে পারি না, খেয়ে নিয়েছে।
আমি যাইনি এখন।
কালকে কিন্তু টাটকা মাটাই পড়েছিল, সবাই পুলিশ থেকে বন দপ্তর লোকের থেকে সব দেখে গেছে কালকে, মাথা কাল দেখে গেছে।
আর এ ছেলেই তো প্রথম দেখে এলো, দেখে এসে আমাদেরকে থাবাগুলো ছবিগুলো দেখালো
আমার ছেলেটা ওই পুকুর চাষ করে, দেখতে যেয়েছি, ছবি তুলে এনে আমাদেরকে সব দেখালো
যে এরকম ভাব দেখো, এরকম বড় বড় থাবার দাগ। তারপর তো আমরা গেলাম, গিয়ে দেখলাম যে হ্যাঁ থাবার দাগ সত্যি।
সবাই। তারপরেই তো খবর দিল বন দপ্তর লোকেদের।
দাদা কি বলবেন, এই যে আতঙ্কের সৃষ্টি হয়েছে আপনাদের এখানে, বন দপ্তর কি করছে এবং প্রশাসন কি করছেন?
বন দপ্তর তো কিছু করছে না, ওই তো মানে আসছে যাচ্ছে, খাঁচা বসিয়ে দিয়ে দেখে দিয়ে রাত্রিবেলা মুরগি সেট করে দিয়ে চলে গেল।
হুম
তো তার কোনো কিছুই নাই, মানে যেই জন্তুটা গেছে যেই দিকে সেই দিকে কোনো কিছু ব্যবস্থা নাই, অন্য দিকে একটা খাঁচা বসিয়ে দিয়ে চলে গেল। মানে বনটা আছে এইটুকুনি এলাকা জুড়ে বন, বনটা তো মানে ঘেরাও করলে যেই জন্তুই হোক ধরা যেতে পারে, ধরা পড়বে।
হুম আচ্ছা,
কিন্তু বন দপ্তর সেটা নিচ্ছে
বন দপ্তর তো সেটা কোনো পদক্ষেপ নিচ্ছে না, আসছে যাচ্ছে চলে যাচ্ছে।
বা প্রশাসনের যে
মানে প্রশাসনও তো কোনো কিছু ব্যবস্থাপনা নিচ্ছে না।
কিচ্ছু ব্যবস্থা নিচ্ছে প্রশাসন, কোনো ব্যবস্থা নেই।
ছোটো ছেলেরা পড়তে যাচ্ছে, স্কুল যাচ্ছে, রাতে বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, তারপরে হচ্ছে পাশাপাশি এইসব বাড়ি, এদের বাড়ি
বাচ্চা ছেলে আছে, আমাদের বাড়ির সব আছে এখানে কাছে, বা দুটো বাড়ি আছে এখানে কাছাকাছি,
ফরেস্ট অফিসার এ বন দপ্তর পারে ওইটুকু এলাকায় ঘুরিয়ে দিতে, সব পারে, সব বলবে।
ওদের বাড়ি দুটো বাড়ি আছে। বন দপ্তর এইসব বন দপ্তর যদি চেষ্টা করে মানে সব কিছু,
আরও দুটো খাঁচা নিয়ে এসে বসাতে পারে।
বন দপ্তর যদি চেষ্টা করে তাহলে ওইটাকে যেই জন্তু ভয়ানক জন্তুই হোক যাই হোক ওটা না হয়
বাঘ যদি নাও হয়, যদি ভয়ানক জন্তু,
যাই হোক তাকে তো তার ধরার পদক্ষেপ নিতে হবে।
জন্তুই হোক সেটা ধরতে পারবে।
নতুন করে পায়ের ছাপ পাওয়া গেছে,
মানে ওরা যদি চেষ্টা করে সব কিছুই করতে পারে, কিন্তু
হুম
বা নতুন
তারপরে যে বাছুরটা ছিল, বাছুরের মাথাটা হাওয়া হয়ে গেছে।
চেষ্টা যদি না করে তাহলে তাহলে কিছু করার নাই।
প্রশাসন আরামবাগ থানা পুলিশ এসেছিল,
পুলিশ এসেছিলো, পুলিশ দেখে চলে গেল। পুলিশ কি বললো, সাবধানে থাকুন, মানে সতর্কবার্তা যেমন বলা সেরকম বলে গেল, গুজবে কান দেবেন না, ওই সতর্কবার্তা দিয়ে চলে গেল।
বলে সাবধানে থাকুন, আপনারা বলছে গুজবে কান দেবেন না, এইসব মানে বলে দিয়ে চলে গেল।
মানে ধরতে হবে, মানে বন দপ্তরের উপরে একটা চাপ দেওয়া, ওইসব কিছু চাপ ফাপ কিছু দেওয়া নাই, মানে আসছে যাচ্ছে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
যা ইয়ে করতে হবে কোনো একটা প্রশাসন কিচ্ছু নেই, চলে যাচ্ছে, মানে তাদের মানে মানুষের ক্ষোভটা বাড়িয়ে দিয়ে যাচ্ছে।
আর যে মাথাটা ছিল মাথাটা নাই, মাথাটা আলবিস হয়ে গেছে।
আমাদের ওপর দায়িত্ব দিয়ে চলে যাচ্ছে, আমরা কী করবো সাধারণ লোক?
মানে আমাদের সাধারণ মানুষকে বলছে পাহারা দাও, সাধারণ মানুষ কেন পাহারা দেবে? তাহলে বন দপ্তর তো মাইনে নিচ্ছে ওর জন্য।
আপনারা কি চাইছেন বন দপ্তরের তরফ থেকে কি পাহারা চাইছেন এবং তারা
আমরা চাইছি নতুন করে
বন দপ্তর তাহলে পাহারা চাইছি, বা তোমার যেন তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যেন ধরতে পারে, মানে ব্যবস্থা
আর দু তিনটা খাঁচা বসাক
এই জন্তুটাকে ধরার ব্যবস্থা করে, এই দাবি রাখছেন নাকি আপনারা?
করতে পারে, ধরার ব্যবস্থা করতে পারে, আর কিছু নয়, এটাই দাবি, আর কিছু নয়।
আপনার নাম কি?
আমার নাম সন্তু চন্দ্র, পালপাড়া, তিরোল।
আপনি বলুন, প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসন আর বন দপ্তর মিলে এটা জয়েন্টে দুজনে মিলে যদি ওটা কিনারা করে খুব ভালো হতো। আর যেখান দিয়ে থাবাটা নতুন করে গেছে, দাগটা আজকে সকালে দেখতে পেয়েছি, সেই জায়গাটা না বসিয়ে বনের ভেতর দিয়ে বসাচ্ছে। বারবার বলছি, আজ সকালে ফোন করেছিলাম আসতে, বলছে আমাদের টাইম নেই, তোমরা করো। আমরা কি করব? আমরা তবু বাচ্চারা যে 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 মুরগিটা দিয়ে গেছে তাকে খাবার দিলাম, জল দিলাম, সে জন্তু না খেয়ে মরে যাবে। তবু
এর পা।
বাঘের পা বলছি বলতে ওই আপনার ওই একটা আমাদের ওইখানে ইয়ে পাড়া রয়েছে, ওই ওই পাড়াতে দেখা যাচ্ছে বাঘের পায়ের ছাপ বনের মধ্যে।
হুম
সবাই বলছে যে বনের মধ্যে বাঘের পায়ের ছাপ রয়েছে।
হুম।
আর ওটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে পাড়া রয়েছে, ওই কী বলে কায়েস।
যেসব জন্তুগুলোকে ধরে খেয়ে নিচ্ছে, কোন কোন জন্তুকে ধরে খেয়েছে?
কিছু জন্তু বলতে কিছু না, একটা গরুর গরুর মাথা রয়েছে, হাড়গোড় রয়েছে, এইটাই বুঝতে, বাছুরের হাড়গোড় রয়েছে, এইটুকুই বুঝতে পারছি, আর কিছু না।
হুম। আপনারা আতঙ্কে আছেন নাকি, ভয়ে আছেন নাকি একটু?
ভয় তো একটু পাচ্ছি, বাচ্চা নিয়ে বাড়িতে আছি, ভয় তো একটু পাচ্ছি। আমাদের আবার নাচ টাচ খোলা, হ্যাঁ, সবসময় একটা ইয়ে হচ্ছে যে একটু কিছু ঘিরে দিই আর করি, কখন ছোটো ছেলে বেরিয়ে যাবে বাইরে, ভয় তো একটা আছেই।
হুম। বন দপ্তর থেকে মাইকিং করেছে, ওখানেও খাঁচা দিয়েছে, বন দপ্তর থেকে মাইকিং করেছে, বন দপ্তরের লোক আসছে রেগুলার।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও খাঁচা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওখানেও সার্চ করে দেখেছে, বলছে নাকি এটা কি বাঘ রোলনার জাতীয় জিনিস পশু বেরিয়েছে।
আচ্ছা, বাঘ মানে বাঘ না হলেও একটা হিংস্র জন্তু যেটা মানুষ আতঙ্ক করছে।
হুম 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 হুম। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম টগর মুখার্জি, এখানে তিরুলেই বাড়ি।
আপনার বাড়ি কি এখানে? আচ্ছা দাদা, কি বলবেন বন দপ্তরের কাজে কতটা খুশি আছেন আপনারা?
বলছিস বলুন বলুন বলুন।
বন দপ্তর একদম কোনো কাজ করে নেগলিজেন্সি কাজ যাকে বলে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে বলা হয়েছে বন দপ্তর কাজে সকালে ফোন করেছিল, বলি ড্রেনটা দিয়ে যাচ্ছে, ড্রেনটা দিয়ে দিতে বলেছিলাম, তার জায়গায় বনের ভেতর দিয়ে চলে গেছে। বন দপ্তর আপনি যাতে আসে সেটা ব্যবস্থা করুন তাড়াতাড়ি।
দাদা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর কিনারা একটা চাই, যদি পশু কি যেই যাই পশু হোক, জীবজন্তু হোক, ভয়ঙ্কর পশু মনে হচ্ছে পায়ের ছাপ, যাই হোক বাঘ সিংহ নয়, ফালতু আতঙ্ক বাড়িয়ে লাভ নাই।
হুম হুম। আচ্ছা,
ওরা ওরা পশু একটা জন্তু হবে, আর টাইপের একটা, হ্যাঁ সেইটা যেন ঠিক জায়গা সঠিক জায়গায় যেন ইয়ে ওইটা খাঁচাটা দেওয়া হয়।
যাই হোক না কেন
খাঁচাটা দিয়ে গেছে বনের ভেতরে, ওই ড্রেনটা দিয়ে যাচ্ছে, ড্রেনটা দিয়ে বলুন সকালের দিকে বলুন ওদিকে আসতে, বললো আমাদের টাইম নাই, মাসের শেষে 50-60 হাজার টাকা বেতন নেবে, তারা যদি না কাজ করে আমাদেরকে কাজ করালে হবে, আমাদেরকে কী দেবে, আমরা সাধারণ লোক।
আপনাদের কি ক্ষোভ বাড়ছে আস্তে আস্তে বন দপ্তরের উপরে একটা ক্ষোভ?
ক্ষোভ বাড়ছে হ্যাঁ, ক্ষোভ তো বাড়ছেই, ওরা কাজ করছে না, বা কাজ করছে না। আমরা তবু বাচ্চা একটা যেহেতু জীবজন্তু বলে তাকে খাবার জন্য ঘর থেকে জল নিয়ে এলাম, কন্টিনিউ করে জল দিলাম, চাল দিয়েছি।
আচ্ছা, যে খাঁচায় যে মুরগিটা আছে তাই তো?
হ্যাঁ, আর যেহেতু এটা জন্তু তো।
কটা খাঁচা দিয়ে গেছে মোট?
এইখানে তিরোলে কালীতলাতে একটা দিক আছে আজ থেকে 7-8 দিন আগে, আর এই আমাদের পাড়ায় পালপাড়াতে নবীন সংঘ ক্লাবের সঙ্গে হয় ওইখানে একটা দিক আছে।
মাইকিং কদিন করেছে?
মাইকিং আজ থেকে 4-5 দিন আগে করেছে।
4-5 দিন আগে করেছে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তারকনাথ চন্দ্র।
চন্দ্র।
আমাদেরই পুকুর পাড়ে দিয়েছে এটা খাঁচাটা।
আপনাদেরই পুকুর পাড়ে খাঁচাটা দিয়েছে।
বন দপ্তর যাতে আসে সেটা ব্যবস্থা করুন।
ঠিক আছে।